নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা একেবারে সকাল থেকে শুরু করতে পারিনি, এখন পান্তা খাওয়া বেলার পর আর কি। সকাল থেকে কন্টিনিউ কাজ চলছে বাড়িতে, কিন্তু সকাল থেকে পর্বটা শুরু করতে পারিনি। তার কারণ সৌরভের বাবা ও তো ক্যামেরায় আছে এখন, তো এদিক ওদিক যার যেখানে জিনিসপত্র আনার দরকার, এটা নেই ওটা নেই, মানে আনা সব কিছু থাকে, কিন্তু কোথাও গিয়ে কাজে লাগলে পরে তখন আবার এটা একটু আনতে হবে ওটা একটু আনতে হবে, এই চলছে। তো ও সেই দিকটায় ছোটাছুটি করছে আর আমি বাড়ির দিকটায় করেই যাচ্ছি করেই যাচ্ছি, তারপরে এই করেই যাচ্ছি মানে কাজ করে যাচ্ছি। তারপরে এই চান টান করে উঠলাম। তো এখন এই পুকুর পাড় থেকে পর্বটা শুরু করলাম, সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আমাদের এই পুকুরের জল কিন্তু অনেকটাই কমেছে। অবশ্য যদি বড় পাম্প লাগানো যেত তাহলে জলটা তাড়াতাড়ি কমতো, কিন্তু এই যেটা লাগানো আছে পুকুরে এটা কিন্তু নেহাত কম না। আর আমাদের যে পাম্পটা আছে ওটাও ভাবছি এখানে লাগিয়ে দেবো, কিন্তু ওখানে কাজ হচ্ছে, জল লাগছে ওদের, ওই পুকুর থেকে নিচ্ছে, ওই জন্য আর এখানে আর লাগালাম না। তো ওদেরকে বলছি দেখি এই পুকুরে লাগিয়ে দিতে, এখান থেকে জল কিছুটা উঠলেও।
অনেকটা বড় এরিয়া, যে কারণে গতকাল সারাদিন চলেছে, তবুও মনে হচ্ছে যে এখনও অনেকটা জল, কিন্তু অনেক জল কমে গেছে।
সকাল থেকে অবশ্য কারেন্ট ছিল না,
দেখুন এই যে অংশটা একদম এইরকম জায়গা থেকে কমতে কমতে একেবারে অনেকটা নিচে নেমে গেছে।
একদম এই লেভেল থেকে, এই টানা থেকে।
এবারে যতটা সময় লেগেছে এই উপরের জলটা নামতে, পরপর কিন্তু পুকুরের তলার অংশটা যেহেতু ছোট, এবার কিন্তু দ্রুত জল নিচে নামবে। তো পাম্প আরেকটা লাগাতে পারলে আরও দ্রুত হতো। তো এখন যাই হোক একটা চলছে, আর আরেকটা পাম্প যে লাগাবো সেটা খোঁজখবর করতে, নিয়ে আসতে, ফিটিংস করতে সে যে সময়, সেই সময়টা আমার কাছে নেই, যে কারণে এই একটা পাম্পের উপরে ভরসা করতে হচ্ছে। এই যে পাম্প চলছে, এখান থেকে জল চলে যাচ্ছে সোজা নদী বাঁধের ওপারে। নদীতে কিন্তু জলটা অনেকটা দূরে যেহেতু জলটা যাচ্ছে, সেই জন্য জলের গতিটা একটু কম আছে।
দেখেছিলেন ডাইনিংয়ের নিচটা, ওখানটায় গাঁথনি হচ্ছিল ঢালাই হওয়ার জন্য। আর আজকে কাজ হচ্ছে রুমগুলো সামনে দিয়ে যে যাওয়া আসার রাস্তায়, রাস্তাটা ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। আর ওদিকে ও মাথায় রান্নাঘরের কাজও তো চলছে, জানালা দরজা সব আস্তে আস্তে হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে কন্টিনিউ চলছে। আর এখন কটা দিন চলবে, যতদিন না বৃষ্টি, আর বৃষ্টি হলেও মানে এই কাজগুলো তো পরিকল্পনাতে ছিল, তো এগুলো আস্তে আস্তে এখন হয়ে যাবে। বৃষ্টি হলেও শুধু পুকুরটার সমস্যা, তো ওই সমস্যাটা মিটে গেলে হবে। আর বাগানের কাজটা, ওটাও একটা মাথায় চিন্তা আছে, ওটা আগামীকাল সকালবেলা এসে করে দেবে সে বলেছে।
আর ওই যে বাগানে কাজ করবে সে কিন্তু সার আনতে বলেছে বিকালে এনে রেখো, কেননা সকালবেলা উঠে অত সকালবেলা যাওয়া সম্ভব হবে না, দোকানও খুলবে না।
আমাদের এই রাস্তাটা এখান থেকে নদী বাঁধ পর্যন্ত এবং এখান থেকে যে ঘুরে এসে ইয়েল প্যাটার্ন হয়েছে এই পর্যন্ত হবে ঢালাই স্ল্যাব, যেগুলো ওই রড দিয়ে খাঁচা করে ঢালা হবে। এবং এটা করার কারণ হচ্ছে ইচ্ছে মতো রাস্তাটা যে কোনো দিকে আমরা সরাতে পারবো, সেই জন্য হ্যাঁ স্ল্যাব করে ওটা হবে।
এই যে জায়গা পড়ে আছে, তো ধরুন কখনো যদি এদিক ওদিক হয়,
আর হ্যাঁ, আর এদিকে হচ্ছে কাজ চলছে, ঢালাই হচ্ছে। এখানে লেবার মিস্ত্রি যারা আছে তারা সকলে কাজ করছে। এখানে মশলা মাখানো হচ্ছে। বহুদিন পরে আমার এক ছোটবেলার বন্ধুকে আজকে পেলাম, সকালবেলা উঠে তার সঙ্গে দেখা। এই যে মাথায় মশলা নিয়ে যাচ্ছে অশোকবাবু। অশোককে আমি যে কত বছর পরে দেখলাম তা আমি নিজেই জানি না। অশোক, কেমন আছো?
হ্যাঁ, তো ভালো আছে।
বেশ। ওই যে ডাইনিংয়ের ওই মাথা থেকে মশলা ঢালতে ঢালতে এই পর্যন্ত আসা হয়েছে, আর এটা ঢালা হচ্ছে। আর আমাদের
এইখান থেকে এরকম হবে তো, এরকম।
প্রবীর ভাই আছে মিস্ত্রি।
তো সব কটেজগুলো ঢালাই হয়ে যায়। আমি আগে লংটা ঢেলে নিচ্ছি, নিয়ে তারপর ওইগুলো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে মশলা ঢালছো, এটা কত ইঞ্চি করে ঢালা হচ্ছে অনেকে জানতে চাইবে, একটু বলো।
4 ইঞ্চি।
4 ইঞ্চি করে ঢালা হচ্ছে। আর এইটা কিন্তু ওই ইট ভাঙা আর বালি সিমেন্ট দিয়ে এটা হচ্ছে। আর ওধারে তো স্ল্যাব হবে,
আচ্ছা, এর মধ্যে এই ইটের টুকরো না দিয়ে ওই পাথর দিলে কি খরচ কম হতো না বেশি?
পাথর দিলে খরচ বেশি, কিন্তু পাথর এখানে দেবো না, যেহেতু এখানে খাঁচা টাচা করছি না, এটা ফিক্সড যেহেতু রাস্তাটা হচ্ছে, তো সেই জন্য এটা এরকমই হবে।
বেশি হতো না?
আচ্ছা, তুই এই সাইড ঝাঁকুটা দেখি, আমার একটা কাঠ দেখি, কেটে দেখি দেখি।
আর এই যে ঢালাইয়ের তলায় এই পলিথিন রয়েছে, এই পলিথিনগুলো দেওয়া হচ্ছে। আর ওদিকে যে স্ল্যাব দিয়ে যে রাস্তা হবে তার জন্য এই রড এসেছে, এগুলো কাল পরশু থেকে তার জন্য খাঁচা তৈরি হবে।
দাদা, তোমরা পান্তা খেয়েছো? তোমরা সবাই খেয়ে নিয়েছো, ওদিকে কাকুরাও খেয়ে নিয়েছে। চলো আমাদের পান্তা কই,
আমাদের পান্তা আমরা খাবো, ওয়েট করো, আমাদের খাওয়া নিয়ে অত ব্যস্ত হলে হবে।
আমাদের পান্তা আমরা জল ঢালা পান্তা আজকে। আজকে সকালবেলাতে পুকুরে মাছ ছাড়া হয়েছে, ও মাথার পুকুরে একদম ছোট ছোট মাছ। তো সেই মাছ ছাড়ার ছোট্ট একটা ক্লিপস নিয়ে রাখা ছিল সেই সময়, তখন ভিডিওটা শুরুই হয়নি, জাস্ট কি করছি পুকুরে মাছ ছাড়া হচ্ছে সেটাই একটু আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোট্ট ক্লিপ। তো সেটা দেখুন কেমন মাছ ছাড়লাম। মাছওয়ালা এসছে পুকুরে, একটু মাছ ছাড়বো, কাকা দেখে শুনে দিল জাপানি পুঁটি। এখন ওই বালতির মধ্যে মাছ খুব ছোট ছোট, ছাড়ো পুকুরে।
হ্যাঁ, ছোট সাইজ মাছ, জাপানি পুঁটি। হুম, ছাড়লাম, মোটামুটি অনেকটা বেশিও হবে।
দেখা যাক কিরম হয়।
হ্যাঁ তো আরে বাবা ব্যাঙের বাসা।
এই যে একদম ছোট ছোট ধানিপোনা,
হ্যাঁ
ছোট পুকুর, তো এই পুকুরে ছাড়া হচ্ছে, দেখা যাক কতটা কি হচ্ছে। বাড়ি ছচ্ছর করে বেরিয়ে যাচ্ছে বাড়ির পুকুরে, ওইখানে তো ছাড়া, ওই সব চলে গেল। কাকা নিজে হাতে করে মাছ ছাড়লো। কাকা তো কালকেও ওই তেলাপিয়া না মনোপিয়া একেবারে অনেকটা নিয়ে বাড়ি গিয়ে বাইক চালিয়ে রেখে এসছে। আমার ঠাম্মা শুধু সকালবেলার থেকে ছাগল ভেড়া তাড়াচ্ছে, বাড়ির ওপরে সব উঠে যাচ্ছে। এই যে শুধু ছাগল আর ভেড়া গরু সব মাঠ ভর্তি, আর ওই ভেড়ার পাল উঠে যাচ্ছে।
আর এইটা ডাউন করলেই সেই ওই ঘাটের মতো হয়ে যাবে।
কি দাদা জিজ্ঞাসা করো।
না রুই কাতলা পোনা এ পুকুরে দেবো না, ছোট পুকুর। দাদা বাড়ি কোথায়?
18 বছর।
কোথায় বললে?
18 বছর।
সেটা কোথায়?
সরবেড়িয়া লাইন।
ও আচ্ছা, এ না টাকা নাও।
না।
বাজারে গেছিলাম, এই যে টিন আনতে, রান্নাঘরের জানালাতে লাগানো হবে, আর কিছু নাট বোল্ট পেরেক এসব নিয়ে আসার ছিল, তো সেই জন্য বাজারে গেছি। বারবার যাওয়া আসা করতে হচ্ছে বাজারে এটা ওটা আনতে। আর এদিকে রান্নাঘরের কাজও চলছে, ওদিকে তো রাস্তার কাজও চলছে। কাকা
হ্যাঁ,
এই যে দেখ মালপত্র কি আছে,
নাটের কথা বললাম, কবজা আর হচ্ছে
এই তোমার কি নাট পাঁচটা বেশি নিয়ে এসছি।
এতে কি
ও ওতে আছে চিংড়ি,
কিরা হলো?
ওটাও নাটের সঙ্গে চলে এসছে।
হ্যাঁ
বাজারে মাছ নেই, মরা নেই।
তো নেই কবজা।
মা কোথায়?
চান করছে।
আচ্ছা,
এখানে একটা জলের ড্রাম আর একটা পট দিয়ে যেতে হবে। বোতল ভরে এনেছিলাম, সেই বোতলগুলো দিচ্ছি, কিন্তু বোতল কতক্ষণ থাকে। একটা ওই বড় ড্রাম আর একটা পট দেবো এখানে এনে।
পুরো পোড়ানো রৌদ্র
প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম।
আর পচা গরম।
ওরা বলছে কি যে এরকম হাওয়া হলে পারবো কি করে, মানে কিছু হচ্ছে না, তাই জন্য ওরম বলছে।
আর এরা কি এই টিলারটা নিয়ে যাবে না না কি? এ ওই জায়গাটা তো চাষ করা গেল না।
দেখো অতটা জায়গায় এবার আমাদের কাজ শুরু হয়েছে, মানে কাজ তো চলবে বললাম, আর তার মধ্যে এখানটায় ঠাকুরঘরটা হবে। এই জায়গাটাই আর কি ঠিক করা হয়েছে ঠাকুরঘর বাঁধার জন্য। ও পাশটায় হবে না, জায়গা ছোট হয়ে যাবে। আর এইখানটায় পুকুরের এপারে এইখানটায় হবে।
আর এইখানে হবে গেট।
এইখানে মানে এ পাশটা আমরা
হ্যাঁ, এটা ইয়ে ডোমেস্টিক ল্যান্ড আর এটা কমার্শিয়াল ল্যান্ড।
পান্তা বাড়া হচ্ছে, আর ওদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটেছি আর লবণ। সৌরভ আর সৌরভের বাবা খাবে। আর ঠাম্মা সকালবেলা আগে খাইয়ে দিয়েছি, ঠাম্মা তো পান্তা খায় না, ঠাম্মার জন্য আলাদা গরম ভাত।
বেলা হয়ে গেছে, পান্তা খাওয়ার বেলা ছাড়িয়ে গেছে, তবুও খাচ্ছি, কারণ দুটো পান্তা না পেটে পড়লে আবার 4টে পর্যন্ত টানা যাবে না।
তবুও খাচ্ছি, কিছু করার নেই।
বেশিক্ষণ পরে খাচ্ছে তো পান্তাটা বেশি মজা গেছে।
দারুণ মজেছে পান্তা, না?
দেখো জল ঢেলেছে, দেখো এ তোমার লবণ দিয়েছি আর ওই পেঁয়াজ লঙ্কা আছে না,
লবণ পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ আমার দাও।
নাও না, তোমার যা লাগবে নাও।
এটা খেয়ে টানা একটা ঘুম দেওয়ার দরকার, কিন্তু উপায় নেই। কিন্তু
পান্তা আর কাঁচা পেঁয়াজ গরমের সময় এর থেকে ভালো খাবার আর কিছু হয় না।
তো দুপুরবেলাও যদি পান্তা হয় তো সেটা বেশ খাবে। প্রত্যেক দিন প্রায় বলতে থাকে দুপুরবেলা পান্তা রাখো পান্তা রাখো, তো সে আর হয়ে ওঠে না, মাঝে মধ্যে হয় তখন খেয়ে নেয়।
জামা গায়ে রাখা যাচ্ছে না, এত গরম।
কিন্তু তোমাকে জামা গায়ে দিয়ে খেতে বসতে হলো।
একটু দাগ এই দাগে দুটো এসে।
এখানে আমাদের পুকুরের দিকটা, পাশাপাশি দুটো জানালা একসাথে, এই পিলারের দুধারে, আর এই জানালার পাল্লা লাগানো হচ্ছে এখন। এই পুকুর ঘাটের থেকে দেখলে এরকম লাগছে রান্নাঘরের এই পাশটা। আর এই জানালা দিয়ে যেমন দক্ষিণা বাতাস আসবে ঘরে, আবার এই জানালা দিয়ে একেবারে আপ্যায়নের ওই জলঘর পর্যন্ত পুরো দেখা যায় সোজাসুজি। পান্তা খেয়ে উঠে হাতুড়ি নিয়ে কি কাজটা হচ্ছে বাবু?
খেয়ে উঠে ওর দাদুন বলছে কোথায় কি লাগাতে হবে বলো, কোথায় পয়সা লাগাতে।
হ্যাঁ,
রান্নাঘরের কাজ হচ্ছে, মাঝে মধ্যে ঘুরছি, ও মাথায় যাচ্ছি মাথায় আসছে, এই করছি।
একটু নদী বাঁধের দিকে যাব। আর ওখানে তো আমাদের পাম্পের জলটা নদী বাঁধের ওধারে পড়ছে নদীতে, তো জলের গতি টতি ঠিক আছে কিনা, জল ঠিক মতো যাচ্ছে কিনা, ওদিকে মোটরটা চলছে কিনা, এই জল পড়া না দেখলে বোঝা যায় না। আর এদিকে বাইকটা আছে, এটা জলঘর আপ্যায়নের ডাইনিংয়ের দিকে রাখা হয়, কিন্তু ওখানে যেহেতু কাজ হচ্ছে ওখানে আর নিয়ে যাওয়া যাচ্ছে না, এখন ওটাও কিছু দিয়ে চাপা দিতে হবে।
এই যে জল যাচ্ছে, এই জায়গাটা পুরো ভিজে গেছে। জল কিন্তু খুব জোরে যে যাচ্ছে তেমনটা না হলেও মোটামুটি কন্টিনিউ চলছে। আর এই আস্তে আস্তে সরতে সরতে পুকুর শুকিয়ে যাবে। এই গরমের সময়ে যখন প্রচণ্ড তাপ দেয়, বোটের কাঠ কিন্তু আগুন হয়ে থাকে একেবারে, যেমন বাইরে কোনো জিনিসপত্র থাকলে গরম হয়, আর সেই সময়ে বোটে একটু জল মারতে হয় চারধারে, কাঠের উপরে, বোটের ওই মাথার দিকে, পেছনের দিকে যেই ডালি কভারগুলো আছে, যেগুলো ওই এই যে নীল অংশ ফাইবার করা, এই সমস্ত জায়গাতে একটু জল মারতে হয়। তো সেটা আবার জোয়ারের জল না উঠলে করা যায় না। তো এখন যেহেতু মরানি গোন, জোয়ার উঠছে অল্প, ওই জন্য বুঝতেও পারছি না, আর বোটে একটু জলও মারতে পারছি না। আর জল মারতে গেলে কিন্তু এই ধানি বাগান, এই ধানি ঘাসের ভেতর দিয়ে যেতে হয়। গাছতলাতে ছাগল ভেড়া এগুলো সব বাঁধা আছে। সব যারা ছাগল ভেড়া পুষেছেন তারা সব এসে জল টল দিতে আসেন, আর এই গাছতলাতে ছাগল ভেড়াগুলো বাঁধা থাকে। আর আমাদের এখানে জল আসছে এই পাইপ দিয়ে, কোনো কোনো জায়গায় পাইপ লিকেজ যাচ্ছে, আর সেখান থেকে জল বের হয়ে মাঠের দিকটা বেশ জল হয়েছে দেখছি। গাড়িটা রৌদ্রে আছে বলে সুস্মিতা সেই মাথার থেকে পলিথিন নিয়ে আসছে গাড়ি ঢাকার জন্য।
গাড়িটায় রোদ পড়ছে এত তো দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাও বলে আমি আর অতটা দেখতে পাই না।
হুম, হ্যাঁ, ওইখানে ওই
সাদা অংশটা উপরে দাও।
মাথায় নিয়েও তো যাও না।
তো মাথায় নিয়ে যাওয়ার মতো আছে, ওদিকে কাজ হচ্ছে রাস্তায়।
হ্যাঁ, তাও তো ঠিক। সাইড দিয়ে সারাদিন এরকম রোদ পাবে?
কি করা যাবে, একটা দিন রোদ খাক, আমরা এত রোদ খাচ্ছি।
ওদিকে রাস্তা ঢালাই হচ্ছে তো, ওইদিকে নিয়েও যাওয়া যাবে না। আর এইখানে ঘরের পাশে ছিল,
আচ্ছা এক কাজ করো, এই যে আয়নার উপরে তুলে দাও, আর ওই পেছনে একটা এখান থেকে একটা ছোট ইট নিয়ে দাও।
তুই না বললে তো আমি দিতেই পারতাম।
আমি না বললে তুমি কিছু করতে পারো না, ওই জন্য আমাকে বলতে হচ্ছে।
সে এর উপরে চাপা দিতে হবে, কি করতে হবে তো আমি জানি না।
যা পারো করো, আমি নিচে চলে যাচ্ছি।
টাক পড়ে যাচ্ছে।
কাকা, সুস্মিতা পাকে পাকে এসে দেখছে যে কোথায় কি হবে, কি করা দরকার।
হ্যাঁ, এইখানে অনেক, হ্যাঁ, অনেকটা
ঠিক মনের মতো হচ্ছে আপনার?
হচ্ছে, এটা ঠিক বোঝা যাচ্ছে না, নিচেটা এখনো মাটি পড়েনি তো, ফাঁকা মনে হচ্ছে যে এদিকে হচ্ছে, তলায় কোনো কিছু হচ্ছে না। ওকে এই রান্নাঘরে কিন্তু থাকা করে দিতে হবে জিনিসপত্র, বাসন কোসন উঁচুতে রাখার জন্য। সব নিচেতে পড়ে থাকলে অনেকটা জায়গা নিয়ে ফেলে। রান্নাঘর যা বড় হয়েছে, এর মধ্যে অনেক জিনিসপত্র, বল, ছোটখাটো বল খেলার মাঠ
হবে, কিন্তু থাকার মাল করি না হলে তো সমস্যা।
মাল করি হবে, কাঠকুটো জোগাড় করতে হবে, গাছ কিনতে হবে, দেশে যত গাছ আছে কিনতে হবে।
মাল জন্য তো আছে।
আর
গত বছর এরকম সময় ওরে গাছ কেনা, বাপরে বাপ,
যেখানে গাছ বিক্রি হবে কাকা চলে যাবে গাছের খবর নিতে।
কাকা দায়িত্বে।
এখন
কোথায় এই যে তিনটে ফুল গাছ কিনেছো সেখানে?
হ্যাঁ হুম।
এই জানালা দিয়ে একদম এ মাথা ও মাথা পরিষ্কার দেখা যায় সব। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, এখান থেকে এবারে ওই মাথার দিকে যাব। ওদিকে সব রাস্তায় যারা কাজ করছে ওরা মাঝে মধ্যে সিমেন্ট নিতে আসছে আমাদের এই ঘরের দিকে। আমাদের এই ঘরের পেছনে একটা যে কামরা রয়েছে সেখানে সিমেন্টগুলো রাখা। তো মাঝে মধ্যে আসছে আর বলছে কই যাচ্ছ না ওদিকে, দেখছো না কিসে কি হচ্ছে। তো কোন দিকে যাব, একবার ওদিকে একবার এদিকে, তার ভিতরে আবার ভিডিও করার যে ব্যাপারটা এটা তো সারা দিন ভরই আছে। ভিডিও এডিট চলছে, তার ভিতরে কুকিংয়ের ভিডিও আপলোড হচ্ছে, এইসব কাজকর্ম যেমন চলছে, পাশাপাশি বাজারে যেতে হচ্ছে, আবার রাস্তার ওখানটা দেখতে হচ্ছে যে থিকনেসটা ঠিকমতো আছে কিনা, এদিকে আবার জানালা কোথায় কি হবে, পাল্লা কোন দিকে হবে, কাকা ফোন করে ডাকছে বলে এদিকে আসো। তো এই করে করে মোটামুটি সারাদিন চলছে। দেখে গেছিলাম ওই মাথা, এই যে দাগটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত হয়েছিল, আর এখন দেখছি অনেকটা এগিয়ে গেছে রাস্তা। রবি, এই যে মাঝখানে যে ওই একটা ওই গ্যাপ রেখেছো, এই এরকম গ্যাপ কিন্তু ওই 10 ফুট পর পর একটা করে রাখা দরকার, না হলে ফাটবে। আর এই ইট তোলার পরে একটু করে দুরমুট করে নেওয়া হয়েছে, নিয়ে আর এই পলিথিনটা পেতে দেওয়া হয়েছে। এই পলিথিন দিলে সুবিধাটা কি হয়, বর্ষা হয়ে গেলে একটুখানি বর্ষা থেমে গেলেই ওই ঢালাইয়ের রাস্তার অংশটা শুকনো হয়ে যায়। যেমন মেঝে করার সময় এই পলিথিনগুলো দিতে হয়, তো সেরকম রাস্তাতেও এই পলিথিনগুলো আমরা দিয়েছি। অশোক, একটু বসে টসে নিও, যা গরম, রোদের যা তেজ,
বসে নিচ্ছি, রেস্ট নিচ্ছি, বিরাট বিশ্রাম বিরতি কত হচ্ছে।
একটু জল টল খাও, একটু জল ঘরে গিয়ে বসো। কাজ দরকার হয় 1 ঘন্টা পরে ছাড়বে, কিন্তু মাঝে একটু রেস্টটা নিতে হবে, তা না হলে এত রৌদ্রে। একটু মাঠে, আমাদের ঘরগুলোর সামনে যে মাঠ রয়েছে সেই মাঠে এসে দাঁড়ালাম, আর মাঠের থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে আপ্যায়নের ঘরগুলো। যদিও প্রখর রৌদ্র, ছবির ব্রাইটনেস কন্ট্রোল করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। কি লাইট হচ্ছে তাও বোঝা মুশকিল।
একটা দিন পার করলাম, এখন বিকালবেলা, দুপুরবেলা রান্না খাওয়া করে আর এখন এই বিকাল হলো, আর এইবারে একটু শান্তি। কি গরম আর কি রোদ বাবা। এখন এই ঠান্ডা ঠান্ডায় কিছু কাজ করব। কাজ বলতে যেটা কদিন ধরে তো কাঠের গুঁড়োগুলো রৌদ্রে দেওয়া, বেশ ভালোই রোদ খেয়েছে, শুকিয়ে গেছে। এবার ওটা যে ওই চান করার বেলায় সকালের দিকে গোছাবো সে আর হয় না, তার কারণ তখন যা রোদ ছাড়ে একদম তখন ওই বসে বসে ওইটা করা যায় না। এখন ঠান্ডা ঠান্ডায় করবো, তারপরে প্রয়োজনে যদি আবার চান করতে হয় করা যাবে, অসুবিধা নেই।
দুপুরবেলা আকাশের দিকে তাকানো যাচ্ছিল না, আর এখন প্রকৃতি কত শান্ত হয়ে গেছে। যদিও আকাশে কিন্তু হালকা মেঘের ঘনঘটা। প্রতিনিয়ত খবর পাচ্ছি নাকি রেমাল আসছে, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড়ের পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। আর সংবাদ মাধ্যমগুলো তো যা খবর দেখায় তাতে করে ভয় ধরিয়ে দেয়।
ইয়ে ওই জায়গায় রেখে ইয়ে পেপার দিয়ে চাপা পেটে গেছে।
কাঠের গুঁড়োগুলো বস্তায় ভরে এপাশে সিমেন্ট রাখা আছে সেইখানে তুলে দেবো। কখন বৃষ্টি আসে বুঝতে পারছি না, পুরো যেন আবার সেই মেঘ করা মতো ভাব। পুকুরে তো পাম্প খাটানোই আছে, সকালে দেখিয়েছিলাম জল যতটা কমেছে সারাদিনে কিন্তু আরো কমে গেছে। এবার ব্যাপার হচ্ছে মাছটা ধরতে পারবো কিনা সেই পর্যন্ত যদি ধরে থাকে।
ওইটাই তো দুশ্চিন্তার কারণ, যদি বৃষ্টি নেমে যায়।
এইবার দেখা যাচ্ছে এতটা করলাম, করার পরে আবার ঝমঝম করে একেবারে ভর্তি হয়ে গেল।
আর প্রকৃতিকে তো আমরা রোধ করতে পারবো না।
এবার তখন কি হবে? যা হওয়ার তাই হবে,
যা হবে ভালোই হবে, যা হচ্ছে ভালোই হচ্ছে,
যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হয়েছিল জীবনে ভালোর জন্যই হয়েছিল।
সব ভালো। গীতায় বলা আছে। আকাশের এই মেঘের আলপনা দেখলে ভালো লাগে, কিন্তু বৃষ্টি কখনো কখনো দুর্ভোগের কারণ হয়। দুর্যোগের সময়ে সবথেকে বড় ভয় বৃষ্টি না, ঝড়। ঘূর্ণিঝড়ের কথা শুনলে সত্যি ভয় করে। জীবনে অনেকগুলো ঘূর্ণিঝড় দেখেছি এবং তার ভয়ঙ্কর পরিণতিও দেখেছি, সেই জন্য এই ঝড়ের কথা শুনলে বুকটা কেঁপে ওঠে।
এইখানে তো কাজ হয়েছে, আপনারা দেখছিলেন তো, লম্বা লম্বা কাঠ তার থেকে কেটে কেটে নিয়ে কাজগুলো করেছি, আর ছোট ছোট শার্ট সেইগুলো এখন জ্বালানি হবে, এই বস্তাতে ভরে নিলাম, এবারে গুছিয়ে রাখি।
এখনো এখানে আছে, তবে কাজ হবে এখনো।
না না এগুলো কাজ হবে।
এগুলো ছাঁট,
আর এখানে অল্প কিছু কাঠের গুঁড়ো হয়েছে, উপর থেকে উপর থেকে তুলে নিতে হবে। এই একটা পেরেক, এই একটা না অনেকগুলো এইগুলো।
অনেক পেরেক তো এখানে কাজ হচ্ছে, মানে আছে, সাবধানে হাঁটতে হবে এখান থেকে।
মামা কি করছো?
এই দেখো
হ্যাঁ
কাঠ। তোমার খেলা হয়ে গেছে? এইবার নাও হাত পা টাত পা ধো, আবার পড়তে যাওয়ার সময় হচ্ছে আস্তে আস্তে। ও আজকে তো নেই, কিরকম করে উঠলো, খুব ওই ডেটগুলো মনে থাকে একদম। এখন ও মাথার দিকে যাচ্ছে, পাম্পটা খাটানো আছে ওখানে পুকুর পাড়ে, ওটা ঢাকবো। আর ওদিকে রাস্তায় কুকুর টুকুর হাঁটছে না, কিছু কাঁচা ছিল সেটাও দেখাশোনার ব্যাপার আছে, পুরো হাঁটলে কিছুতে দাগ হয়ে যাবে। রাস্তাটা আজ এই পর্যন্ত হয়েছে, রাস্তা ঢালাই হলো পাকা হলো, কিন্তু এর উপর দিয়ে আজকে কিন্তু হাঁটা যাচ্ছে না, সাইড দিয়ে হাঁটতে হচ্ছে আর দেখতে হচ্ছে চারিদিকে। আর ওদিকে আকাশে দেখুন খুব মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি রাত্রিবেলা বৃষ্টি আসতে পারে। তো ওই জন্য আজকে তো খুব ছোটাছুটি করে এখন চারিদিকটা সামলাতে হবে।
ঠান্ডা জলের হাওয়া।
তো পর্বটা আর দীর্ঘ করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।